সালামু আলাইকুম। যারা বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদের পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করেছিলেন, তাদের ভিতরে অনেকের মাঠ কিন্তু সামনে রয়েছে এবং অনেকের মাঠ কিন্তু হয়ে গিয়েছে। সো যাদের হয়ে গিয়েছে তাদের জন্য তো শুভকামনা, যদি রেজাল্ট দেয় তাহলে আপনাদের চাকরি হবে, আর রেজাল্ট না দিলে তো, যদি রেজাল্ট না আসে তাহলে তো আপনি এখান থেকে বাদ পড়েছেন। এবং সামনে যাদের মাঠ রয়েছে তাদের ভিতরে একটা কমন ধারণা যে মাঠে গিয়ে কোনো লাভ নেই, কেননা মাঠে পূর্বে থেকে নিয়োগ ছিল এবং হচ্ছে যারা মাস্টার হোল্ডার ছিল তাদের তো চাকরি হবে। সো আজকের ভিডিওতে ভাই আমি একদমই ক্লিয়ার করে দেবো আসলে মাঠে গিয়ে আপনাদের কোনো লাভ হবে কিনা এবং আপনি দূর থেকে আসলে মাঠে যাবেন কিনা এবং ভিতর থেকে নিচ্ছে নাকি বাইরে থেকে নিচ্ছে। সো এই বিষয়গুলো আমি একদম ক্লিয়ার করে দেবো। এবং সামনে যাদের পরীক্ষা রয়েছে আপনারা কোন থেকে পড়বেন বা কোন সাবজেক্টগুলো পড়বেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। সো শুনেন, যারা বাংলাদেশ বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মী পদের আবেদন করেছিলেন তাদের মাঠ কিন্তু সামনে রয়েছে, 25 তারিখ রয়েছে, অনেকের 26 তারিখ রয়েছে। সো পরিচ্ছন্নতা কর্মীর লিখিত পরীক্ষা কিন্তু সব। সো একটা বিষয় হচ্ছে লিখিত পরীক্ষার আগে আপনাদের এখন ফিজিক্যাল টেস্ট হবে, কেননা ফিজিক্যাল টেস্ট হওয়াতে অনেক ক্যান্ডিডেট কিন্তু বাদ পড়ে যাবে ফিজিক্যাল টেস্টে, নাহলে কিন্তু অনেক ক্যান্ডিডেট হয়েছে। সো তারা ফিজিক্যাল টেস্ট এর জন্য চালু করেছে যাতে ক্যান্ডিডেট কিছুটা যাতে বাদ দিয়ে তারা বাদ দিতে পারে, কেননা বাদ দিলে কিন্তু তাদেরই কিন্তু লাভ, তাদের ক্যান্ডিডেট প্রার্থী অনেক সংখ্যা কমে আসবে এবং তারা বাইরে থেকে অনেক নিয়োগ দিতে পারবে। সো এই বিষয়টি একটু মাথায় রাখবেন যারা পরীক্ষা দিবেন সামনে। সো ফিজিক্যাল টেস্টের প্রিপারেশন নিয়ে কিন্তু আসবেন। এখন বলবো যে আসলে বাইরে থেকে নিবে নাকি ভিতর থেকে নিবে এবং কোন কোন প্রশ্নগুলো আপনি পড়বেন বা কীভাবে আপনি সিলেক্টেড হবেন। দেখেন ভাই, যদি বাইরে থেকে নাই নিত তাহলে কিন্তু এই সার্কুলারটা কখনো দিত না। অবশ্যই বাইরে থেকে নিবে দেখে এই সার্কুলার দিয়েছে এবং আমি তাদের সাথে কথা বলেছি, বাইরে থেকে কিন্তু এবার নিবে 20 এবং 30%-এর মতো কিন্তু নিবে এবং ভিতর থেকে নিবে। একটা বিষয় কি জানেন, যে দেখেন একটা লোক এই ডিপার্টমেন্টে 10 বছর 5 বছর বিনা টাকায়, মানে বিনা টাকায় বেতন ছাড়া আপনার মাস্টার হলে চাকরি করছে। সো ওই লোকের গ্রহণযোগ্যতা বেশি নাকি আপনার গ্রহণযোগ্যতা বেশি? আপনার বিবেকে কি বলে বলেন? সো একটা লোক ভিতরে সরকারি হওয়ার জন্য এখানে 5-6 বছর চাকরি করেছে, 10 বছর চাকরি করেছে। সো ওই লোকের আগে প্রায়োরিটি বেশি দেন, তারপর হচ্ছে যে বাহিরের লোক। সো ভিতরে যারা লোক রয়েছে পরিচ্ছন্ন কর্মী, ক্লিনার, অনেকেই অ্যাপ্লিকেশন করেছে, মানে লোক টোক ধরে কিন্তু তারা এখানে অ্যাপ্লাই করে রাখছে। দেন হচ্ছে যে বাইরে থেকে কিন্তু অনেকে আবেদন করেছে। সো ভিতর থেকে কিছুটা নেবে এবং বাইরে থেকে নিবে, কেননা বাইরে থেকে না নিলে এটা কিন্তু একদমই রিপোর্ট চলে যাবে বা বিমান বাহিনীর বেসামরিকের একটা বড় ধরনের রিপোর্ট হয়ে যাবে। সো এই জিনিসটা কখনো মাথায় আনবে না যে বাইরে থেকে নেবে না, অবশ্যই বাইরে থেকে নেবে, পাশাপাশি হচ্ছে যে ভিতর থেকে কিন্তু একটু বেশি নিবে। সো এই জিনিসটা হচ্ছে মেন কথা। আর বাইরে থেকে নিবে কাদের? যাদের হচ্ছে যে সর্বোচ্চ মার্ক ভালো হবে বা জেলা পর্যায়ে টপ লেভেলে থাকবে। আমার ভিডিও একটা মেয়ে কমেন্ট করেছে যে তার কিন্তু ক্লিনার পদে জব হয়ে গিয়েছে, সে কিন্তু বাইরে থেকে আসছে। সো আপনাদের কিন্তু সেটাই হবে যে আপনি যদি ভালো মার্ক তুলেন, লিখিত পরীক্ষা ভালো করেন, তাহলে কিন্তু আপনার চাকরির হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সো লিখিত পরীক্ষা হবে না ভাইবা হবে, অনেকের অনেকভাবে বুঝিয়েছে যে ভাই আপনি যদি অষ্টম পাশে আসেন, মানে অষ্টম পাশে যেহেতু এখানে উল্লেখ ছিল, সো অবশ্যই এটা ভাইবা হবে, লিখিত পরীক্ষা এবার হচ্ছে না। ফিজিক্যালের পরে ভাইবা হবে, ভাইবার পরে আপনার মেডিকেল হয়ে তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে। সো সবারই কিন্তু ভাইবা হবে, যাদের ভাইবা হবে SMS এ কিন্তু তারপরও জানিয়ে দেবে। সো ভাইবা কোন কোন কোশ্চেনগুলো করবে, এই কোশ্চেনগুলো 100% আমাদের থেকে রয়েছে। সো ওইগুলো নেওয়ার জন্য কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে একদম অল্প টাকা আমরা কোশ্চেনগুলো সেল করতেছি। সো মাঠে আপনাদের ফিজিক্যাল টেস্টে দৌড়, পুশ আপ, লং জাম্প এগুলো হবে। দেন হচ্ছে যে মেডিকেলে কিছু চেক আপ প্যাকআপ করবে, আপনার হচ্ছে যে বুক, তারপরে হচ্ছে যে অন্যান্য দৃষ্টিশক্তি, রক্তচাপ, হার্টবিট এগুলো কিন্তু আপনার দেখবে। পাশাপাশি ভাইবার আপনার যে কোশ্চেনগুলো করতে পারে যে আপনি কেন এই চাকরি আসতে চান, দেন হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে কয়েকটা কোশ্চেন করেন, তারপরে হচ্ছে মানে বিমান বাহিনী সম্পর্কে কি জানেন এগুলো বলেন, তারপর নিজের সম্পর্কে বলতে পারবে, তারপর ট্রেড ভিত্তিক কিছু কোশ্চেন কিন্তু আপনাকে করবে। ওকে, যেমন এখানে একটা কোশ্চেন আপনাকে করতে পারে যে পরিষ্কার পরিচ্ছন্নতা কেন জরুরি, আপনি এমন টাইপের উত্তরও দিতে পারেন, রোগ প্রতিরোধ, স্বাস্থ্য ভালো রাখা ও সুন্দর পরিবেশের জন্য। তারপর সময়মতো কাজে আসতে পারবেন কিনা, জি হ্যাঁ আমি সমনিষ্ঠ ও দায়িত্বশীল কাজে আসতে পারবো। তারপর বিমান বাহিনী সম্পর্কে কিছু বলেন, বিমান বাহিনীর কয়েকটা বিমানের নাম বলেন, যেমন MiG-29, তারপর হচ্ছে যে Yak-130, ঠিক আছে। সো এই কয়েকটা যুদ্ধ বিমানের আপনি নাম বলবেন। তারপর বিমান বাহিনীর বর্তমান যিনি প্রধান বা চিফ রয়েছে ওনার নামটা বলবেন, air chief marshal Sheikh Abdul Hannan পূর্বে ছিল, এখন হচ্ছে যে হাসান স্যার সম্ভবত। সো এই নামগুলো আপনার একটু কাইন্ডলি আপনার গুগল করে আপনারা জেনে নেবেন। তারপরে অসুস্থ থাকলে কাজে আসতে পারবেন কিনা, তো আপনার আপনার মতো করে আপনি উত্তর দিবেন। আপনি ধূমপান বা মাদক করেন, আপনি যদি এইগুলো করে থাকেন তাহলে এখানে অবশ্যই না উল্লেখ করবেন, কখনোই হা উল্লেখ করবেন না, ঠিক আছে। সো এক্স্যাক্টলি কোশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। সো ওগুলো নিতে চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো দূরে থেকে যারা পরীক্ষা দিতে আসবেন, আমি বলবো যে ভাই আসেন, আপনি পরীক্ষা দেন, অন্তত পক্ষে পরীক্ষা দিলে চাকরি না হলে কিন্তু আপনার মেধাটা থাকবে এবং আপনি চাকরির যে বাজারটা বা চাকরির যে পাওয়ার ক্রাইটেরিয়া এটা কিন্তু আপনার অনেক বেড়ে যাবে, ঠিক আছে। সো কয়েকটা মাঠ করতে হবে, পরিশ্রম করতে হবে, স্বপ্ন আসলে দেখলেই হবে না। গতকাল একজন মেসেজ দিয়ে বললো যে ভাই আমি অ্যাপ্লিকেশন করেছি, সব কিছু রেডি করেছি, কিন্তু আজকে যাবো না, শুনলাম যে বাইরে থেকে নাকি লোক নিচ্ছে না। সো এই যে ওনার একটা মোরাল ডাউন হয়ে গেল, উনি কিন্তু সামনে আর কখনো পরীক্ষা দিবে না। সো ভাই মোরাল ডাউন সবসময় আপ রাখবেন, আপনার যদি রিজিক থাকেই তাহলে কিন্তু আপনার চাকরি হবে। সো এত চিন্তা না করে আপনি মাঠে আসবেন, মাঠ করবেন, ভালো পরীক্ষা দিবেন, ফলাফল কিন্তু আপনার ভালোই আসবে, ঠিক আছে। সো এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আপনি নক দিতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।